নমস্কার বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। একদম তেল ছাড়া চিকেন বানাবো। তা দেখেই বুঝতে পারছেন চিকেনটা কত সুন্দর হয়েছে। হ্যাঁ বন্ধুরা, দুর্দান্ত খেতে হয়। তো সবসময় তেল দিয়েই তো আমরা রান্না করে খাই, একবার তেল ছাড়া খেয়ে দেখুন। আর এটা স্বাস্থ্যের পক্ষে উপকার। তেল খুব কম খাওয়াটাই আমাদের খুবই দরকার, এতে শরীর স্বাস্থ্য দুটোই ভালো থাকবে। তা বন্ধুরা, এরকম করে বানিয়ে দেখবেন, দুর্দান্ত খেতে লাগে। তো রেসিপিটা কীভাবে বানালাম ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে এখানে পাঁচশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার চিকেনের মধ্যে বেশ কিছুটা জল দেব, আর এই জলের মধ্যে এক ছিপি ভিনিগার দেব। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রাখবো, ততক্ষণে ওদিকে আমি মশলাগুলো তৈরি করে নেব। এদিকে মশলাটা করে নিয়েছি। ভিডিওটা বন্ধুরা করা হয়নি তাই দেখাতে পারলাম না। এখানে আছে এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনে, কয়েকটা শুকনো লঙ্কা আর কয়েক টুকরো আদা আর কয়েকটা কোয়া রসুন নিয়েছি। নিয়ে সামান্য একটু জল দিয়ে মশলাটা পেস্ট করে নিয়েছি। আর এদিকে দু চামচ ভর্তি ভর্তি করে টক দই নিয়ে খুব ভালো করে ফেটিয়ে রেখেছি। আর একটা বড় সাইজের পেঁয়াজ একটা গ্রেটারে করে গ্রেট করে নিয়েছি। এবার এই চিকেনগুলোকে জল থেকে এভাবে চেপে চেপে তুলে নেব, যাতে একটুও না জল লেগে থাকে। ঠিক এইভাবে করে তুলে নেব। জায়গাটা ছোটো ছিল বলি তাই বড় জায়গায় নিয়ে নিলাম চিকেনগুলো সব। এবার এখানে ওই পেঁয়াজ পেস্টটা দিয়ে দেব, আর যে মশলাটা করেছিলাম ওই মশলাটা দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। এমন করে মাখাতে হবে যেন চিকেনের গায়ে মশলাটা খুব ভালো করে লেগে থাকে। ঠিক এইভাবে মাখিয়ে নেব।
এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার এখানে চিকেনটা দিয়ে দেব। কোনো তেল দেবো না, তেল ছাড়া চিকেনটা দেবো। দিয়ে হবে একটুখানি করে নেড়ে দেবো। এবার এখানে পরিমাণ মতো লবণটা নিয়ে নেব। আর হলুদ গুঁড়ো দেবো। এবার দিয়ে খুব ভালো করে আবার একটু কষিয়ে নেব। আঁচটাকে হাই দিয়ে রেখেছি। ছ সাত মিনিট এটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে ফেটানো টক দইটা দেবো, দু চামচ টক দই ফেটে দিয়ে দেবো।
দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আবারও ভালো করে কষিয়ে নেব। আবার একটু নেড়ে দিলাম। এবার মিডিয়াম আঁচে রেখে এবার ঢাকা দিয়ে একটু কিছুক্ষণ রাখবো। এবার ঢাকাটা খুলে নেব। এভাবেই ঢাকা চাপা দিয়ে দিয়ে একটু কষিয়ে নিয়েছি। মাছ চিকেনটা একদম কষানো হয়ে গেছে। এবার যে চিকেনটাতে মশলা করেছিলাম, ম্যারিনেট করেছিলাম, এতে জল দিয়ে একটু জলটা গরম করে নিয়েছি। এবার এই মশলা জলটা দিয়ে দেবো। দিয়ে গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দেবো। আর জল দেবো না। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেব। এবার ঢাকাটা খুলে নেব। এবার এখানে কিছুটা ধনিয়া পাতা কুচি দেবো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আবার একটু ঢাকা দিয়ে দেব। এবার ঢাকাটা খুলে নেব। দেখুন চিকেনটা একদম হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে নামিয়ে নেব।
এবার গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে নেব। তো বন্ধুরা, কী যে ভালো খেতে হয়েছে, না খেলে বিশ্বাস করতে পারবেন না। তাই অবশ্যই একবার বানিয়ে দেখবেন এরকম তেল ছাড়া চিকেন কষা। আশা করি আপনাদের ভালোই লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, একটা লাইক করে দেবেন। আর যারা নতুন বন্ধুরা দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করার পাশে থাকার জন্য। আমিও আপনাদের পাশে থাকবো। আজকের মতো টাটা।